আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো Facebook Group নিয়ে। ফেসবুক পেজ একটা ওয়ান ওয়ে কমিউনিকেশন হয়। পেজ শুধুমাত্র পোস্ট দেয়, মানুষ দেখে, ইন্টারাক্ট করে। এবং আপনি যদি দেখেন ফেসবুক পেজের অর্গানিক রিচ কমছে, কমতে কমতে 2018 সালে এটা 1.2%, এখন এটা 1%-এরও কম। আমি ডিমোটিভেট করতে চাচ্ছি না, বাট এটাই রিয়ালিটি। সবাই এই প্রবলেমটা ফেস করছে এবং এই ফেস করার কারণে নতুন পেজ তৈরি করার ক্ষেত্রে অনেক কষ্ট হয়। পেজ তৈরি করা তো ইজিয়ার, মানে পেজ গ্রো করতে অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে গ্রুপ খুব ভালো একটা অপশন। তার কারণ হলো গ্রুপে মাত্র একজন পোস্ট করে না, কিন্তু গ্রুপে যত মেম্বার আছে চাইলে সবাই পোস্ট করতে পারে। তার মানে পোস্ট করার বার্ডেন খালি আপনার উপরে না, পোস্ট করার বার্ডেন সবার উপরে। এবং সবাই মিলে যখন পোস্ট করছে অনেক কন্টেন্ট আসছে, অনেক কন্টেন্ট যখন আসছে স্বভাবতই প্রতিটা কন্টেন্টের অনেক মানুষ দেখছে, আস্তে গ্রো করাটা সুবিধা হয়। এবং ফেসবুক গ্রুপের ক্ষেত্রে আপনি যদি খেয়াল করে দেখেন, User generated content 6.9 times engagement generate করে। ইউজার জেনারেটেড কন্টেন্ট মানে হলো ইউজাররা, মানে আপনার গ্রুপে যারা আছে বা আপনার প্রোডাক্টে যারা ইউজার আছে তারাই যে কন্টেন্টগুলো তৈরি করছে। আমি একটা এক্সাম্পল দেখাবো যেটা 10 Minute School খুবই ভালো পারফর্ম করেছে। সেটা হলো আমাদের Note Sharing Campaign. 10 Minute স্কুলের অনেকগুলো গ্রুপ আছে। আমাদের এক সব থেকে বড় গ্রুপ হলো 10 Minute School live, সেখানে প্রায় 20 লক্ষের মতো মেম্বার আছে। এছাড়া আমাদের অনেকগুলো গ্রুপ আছে, লাইক ইংলিশের একটা গ্রুপ আছে, সেখানে প্রায় 10 লক্ষের মতো মেম্বার আছে। আমার নিজের অনেকগুলো গ্রুপ আছে যেখানে প্রায় 5 লক্ষ 7 লক্ষ মানুষ আছে। এবং এই গ্রুপগুলোতে কিন্তু আমরা কম পোস্ট দিই, মানুষজনই বেশি পোস্ট দেয়। এবং আমরা ছোট্ট একটা কাজ করি, বহু বছর আগে থেকে এই কাজটা আমরা রেগুলারলি করে আসছি, যে আমাদের স্টুডেন্টদেরকে বলি যে আমরা তো সারাদিন পড়াই, আমরা চাই যে তোমরাও পড়ো, তোমরাও পড়াও, কারণ আমরা তোমাদেরকে এতদিন ধরে পড়াচ্ছি, তোমরা তো খুব ভালো করে অনেক কিছু শিখে গেছো, তো তোমরাও কিন্তু তোমাদের যে জানার জিনিসটা আছে সেটা সবার সাথে শেয়ার করতে পারো। এখন তারা তো ভিডিও করবে না, কারণ ভিডিও করা তো অনেক কঠিন কাজ, একটা ক্যামেরা লাগাও, লাইট টাইট সেট করো, একটা হোয়াইট বোর্ড ব্ল্যাক বোর্ড কিছু একটা লাগাও, তারপরে মেগাবাইটের ব্যাপার আছে, ওটা আবার আপলোড করতে অনেক ঝামেলা। বাট একটা জিনিস সবাই করে, সেটা হলো নোট। আমাদের ক্লাসগুলো করার পরও স্টুডেন্টরা নোট করে। সো আমরা জাস্ট বলতাম তোমাদের যে নোটটা করা আছে ছবি তুলো, ছবি তুলে আপলোড করে দাও, এবং এরকম ছবি তুলে লোকজন আপলোড করতো। যেমন দেখা যাক 15 ঘন্টা আগে একজন এই নোটটা পোস্ট করেছে, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, 212টা শেয়ার পেয়েছে। Can you imagine? Conversation starter, মানে এটা তার এই গ্রুপের প্রথম পোস্ট, সেখানে 212 জন মানুষ এই কন্টেন্টটা শেয়ার করেছে। এবং মানুষজন যখন এই কন্টেন্টটা শেয়ার করছে তখন কিন্তু আপনার গ্রুপটাও শেয়ার পাচ্ছে। তো তখন ওই গ্রুপেও কিন্তু প্রচুর মানুষ জয়েন করছে, যারা এটা দেখছে যে আরে বাবা এটা শেয়ার করে এত লাইক পাওয়া যাচ্ছে, এত কমেন্টস পাওয়া যাচ্ছে, এত শেয়ার পাচ্ছে, বাকি মানুষও পোস্ট করা শুরু করে। সো আস্তে আস্তে এরকম আরও নোট আসা শুরু করে। নোট আসলো 419টা শেয়ার, শেয়ারের নাম্বার আরও বাড়তেছে। আরও যদি দেখি 1428টা শেয়ার। সো মানুষজন সুন্দর সুন্দর নোট তৈরি করছে, আপলোড করছে এবং এই জিনিসটা প্রচুর এঙ্গেজমেন্ট পাচ্ছে। যেমন 3.2, 3.2 মানে প্রায় ৩,৫০০ মানুষ এটা লাইক দিয়েছে। এবং এখানে যদি দেখি, এইটাও কিন্তু কনভারসেশন স্টার্টার, তার মানে রিধির এটা প্রথম পোস্ট ছিল। এবং আমরা এরকম বিভিন্ন ক্যাম্পেইন করতাম যে 9 লাখ ক্যাম্পেইন, 10 Minute School live গ্রুপে যখন 9 লাখ হইলো, তখন 9 লাখের পরে আমরা এরকম একটা ক্যাম্পেইন করলাম এবং প্রায় 3.2 হাজার রিয়াকশন, 150টার মতো কমেন্ট, 1400 শেয়ার। আপনি চিন্তা করেন তাহলে আপনার যে গ্রুপটা আছে, গ্রুপে যে মেম্বাররা আছে, মেম্বাররা নিজেরাই কিন্তু কন্টেন্ট শেয়ার করছে, তারা কিন্তু কন্টেন্ট তৈরিও করছে, পোস্টও করছে, এঙ্গেজমেন্টও বাড়াচ্ছে, যেই মানুষগুলো শেয়ার করছে ওই মানুষগুলো আপনার গ্রুপে আসছে। সো এটা হলো গ্রুপের মজা, যে আপনার গ্রুপে শুধুমাত্র আপনার নিজেই কন্টেন্ট তৈরি করতে হচ্ছে না, মানুষজন কন্টেন্ট তৈরি করছে, মানুষজন নিয়ে এঙ্গেজমেন্ট জেনারেট করছে, মানুষজন আরও অনেক নতুন মানুষকে নিয়ে আসছে। তাই আপনি যেই ক্যাটাগরিতেই বিজনেস করেন না কেন, ওই ক্যাটাগরিতে একটা গ্রুপ তৈরি করে ফেলেন, সো that গ্রুপটার কমিউনিটি যখন আস্তে আস্তে বাড়তে থাকবে, আপনার প্রোডাক্টটার পরিচিতিও আস্তে আস্তে বাড়তে থাকবে। আমাদের জন্য এটা সুপার সাকসেসফুল একটা ক্যাম্পেইন ছিল। আমরা এখনও এই কাজটা রেগুলারলি করি এবং আমরা রেজাল্টও পাচ্ছি। সো মেক শিওর আপনারা এই কাজটার জন্য রেগুলারলি করেন। সো সহজ ভাষায় যদি আমি বলি, এটাকে বলে হলো UGC, user generated content. So UGC আপনি যত বাড়াবেন তত বেশি এঙ্গেজমেন্ট আসবে, যত বেশি এঙ্গেজমেন্ট আসবে, যত বেশি শেয়ার হবে, তত বেশি মানুষ আপনার গ্রুপে জয়েন করতেছে, যত বেশি মানুষ গ্রুপে জয়েন করতেছে, তত বেশি মানুষ আপনার প্রোডাক্টের ব্যাপারে জানছে। সো সিম্পল হ্যাক, ফেসবুক গ্রুপের ক্ষেত্রে আপনার টাস্ক হবে যে কিভাবে আপনি ইউজিসি বা ইউজার জেনারেটেড কন্টেন্ট বাড়াতে পারেন, এবং যখন এটা বাড়াতে পারবেন আপনার কমিউনিটি ফাস্টার গ্রো করবে। So best of luck with your group.